তুমি পাতা, আমি ডাল। তোমার অ্যাটিটিউড আমার।
অ্যাটিটিউড তোমার বাল, এটাই তো বলা বাকি। তোমার বালটা কি দেখা যাবে নাকি? হাউএভার বালটা কত বড়। রমজান মাস, তাই বেশি কিছু বলতেও পারি না, তবে রোস্টিং যেহেতু কিছুটা বলতেই হবে। আমার অ্যাটিটিউডকে তোমার বাল মনে হয়, কিন্তু তোমার অ্যাটিটিউড তো পরের বিষয়। পাতার নাম পুদিনা, তোমাকেই আমি।
টাইম পাসের যুগে যদি রিয়েল লাভ করো তাইলে ডিপ্রেশনে তো পড়বাই।
বলা উচিত ছিল টাইম পাসের যুগে যদি রিয়াল লাভ করো তাইলে তো মারা খাইবাই। তাই তোমাকে বলছি হয় না মাথাল। বারবার বলি এখনের যুগের ভালোবাসা ভালোবাসা না আমার বাল, শুধুমাত্রই মোথার জায়গায় গোতা দেওয়ার তাল। কয়জন লাগে, কিন্তু আমার তো সেটা জানতে হবে আগে তোমার কয়জন লাগে। ও না গায়ে দেওয়ার স্টাইলই তো কথা কই, আমার বলাও প্রয়োজন নয়। ভাই দিবে মনটা আমি একটু কমেন্ট পড়ি, তোরা একটু শর্ত। আমাদের বাড়িতে একটা বেল গাছ ছিল, সেই বেল গাছে দুটি বেল ধরতো।
আমার রূপের যে আগুন, সেই আগুনে পাগল হবে আমার জামাই।
তোমার রূপের আগুনে পাগল না হইলেও শুরুতে ক্যামেরা যে জায়গায় ধরছো লোকেরা কই যাইবো ওইটা দেখে ঠিকই পাগল হইব। না আমি থাকতে পারছি না, চুপ, নয়তো এখানে ফিল্টার ছাড়া তো আমি দেখতেছি না কোনো রূপ।
ঠিক বলেছ।
সেমিফাইনাল তুমি কার সাথে খেলছো ওইটা ব্যাপার না, আমার সাথে খেলবা ফাইনাল খেলা। তোমায় দিব বলে ধরে রাখছি আমার যত যৌবনের ঠেলা।
দেখছো 12 বাথারদেরই দাম, কোনো ব্যাপার না কার সাথে করেছিল কুকাম। তোমার জন্য এই ড্যাশ মারানি সব যৌবন রাখছে দরে, তুমি যাতে তাকে দাও ইচ্ছা মতো করে।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
আহ বাঙালি দিন দিন হতে চাই ওয়েস্টার্ন, 12 বেটাকে দিতে পারলেই তারা ভাবে মডার্ন। সস্তা ফেমের জন্য এভাবে হয়ে যাচ্ছে তারা সস্তা। আফসোস, তোমার হাজব্যান্ড তোমার প্রতি রাখতে পারবে না কোনো আস্থা। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is Mujahid, welcome to advance gaming. তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে তোমাদের পরিচয় করাবো যেগুলো হারিয়েছে ইজ্জত, যেগুলো সমাজে খেয়েছে কট, এসব টিকটকারদের চিনিয়ে দিব। জীবনে যাই করো এদের যাতে কেউ বউ বানিয়ে না আনে, তোমার ফ্যামিলি, প্রতিবেশী, সমাজ, নো ওয়ান, কেউ যাতে এসব পতিতালয়ের মেয়েদের বউ না বানায় সেটাই আজকে বলবো। তবে আজকের ভিডিওতে সবাইকে পতিতা হিসেবে নাহি ধরবা, যেগুলো পতিতাদের কন্টেন্ট দেখলেই বুঝতে পারবা।
গাইজ, ভিডিওর বিনোদনে তো চলে যাচ্ছি, তার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন দিয়ে নিই। এখন আইপিএল দেখার সময় আপনি lotus365.in আপনার মতামত দিতে পারেন এবং পুরস্কার অর্জন করতে পারেন। কে ম্যাচ জিতবে বা কে টস জিতবে এবং ক্রিকেট সম্পর্কিত আরো 50+ প্রশ্নগুলোর মতো অনেকগুলো প্রশ্ন থাকবে। লোটাস 365 নিবন্ধন করুন এবং একেবারে বিনামূল্যে 365 টাকা বোনাস পান। আপনি এখানে 24/7 1-to-1 customer support পাবেন। লোটাস 365 খেলে 10 মিলিয়নেরও অধিক বেশি লোক। ক্রিকেট সহ 200+ অন্যান্য গেম রয়েছে, যেখানে আপনি উত্তরগুলো অনুমান করতে পারেন এবং আকর্ষণীয় পুরস্কার জিততে পারেন। এটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলো নওয়াজুদ্দিন সিদ্দিকী, উর্বশী রাউটেলা, সুনীল শেট্টি, কাজল আগরওয়াল, নেহা শর্মার মতো অনেক বড় বড় বলিউড সেলিব্রিটি। তো আপনার মূল্যবান সময় নষ্ট না করে এখনই নিবন্ধন করুন lotus365.in এ, লিঙ্ক পিন কমেন্টে রয়েছে।
চুপি চুপি চোখের ইশারাতে দেখো কি নীরবে।
এই মেয়েটারে খুব ভালো ভাবতাম, কিন্তু রাকিব হোসেনের ব্লগে মেয়েটাকে দেখে বুঝে গেছি এটা কোন লেভেলের ক্রিঞ্জ। এখন তো দেখি এই মেয়ে বেহায়া, যার মধ্যে ন্যূনতম নাই হায়া। আসলে আমরা কি দেখলাম ভাইয়া, দেহের সকল অঙ্গ শনাক্ত করে দিল দেখাইয়া। আফসোস ছাড়া আমি কিছুই করতে পারছি না। তারা চোখের জিনা করার সুযোগ করে দিচ্ছে, অথচ নিজেই বুঝতেছে না।
এটা কি বললা?
সাদিয়া তোরে ডাইরেক্ট তুইলা লইয়ামু।
আচ্ছা, এদের এই ডায়লগগুলো শিখাই দে কারা? তোরা কে রে বাড়া? পাইলে নুনুটা দিতাম তোদের ফাইরা। বাচ্চাদের দিয়ে বড়দের নোংরা কথা, এগুলো দেখে আমার বুকে লাগে ব্যথা। এরা তো আনতেছে বাচ্চাদের ফিউচারের ডিফেক্ট, এদের জন্য সমাজের ওপর পড়তেছে বাজে এফেক্ট। এদের দেখে দেখে আরো কত বাচ্চারা এগুলো করতেছে শুরু। যারা এসব ভিডিওতে লাইক দেই, এদের নুনুগুলো কেটে দাও গুরু। লাইক পাইলেই তো রাস্তার বাচ্চারা পাই প্রশ্রয়, ভাইরালের জন্য বাজে থেকে বাজে কাজের নেই আশ্রয়।
আফসোস।
মার্কা যদি হয় তোমার ওই ঠোঁট, তবে আমি একাই দেব 16 কোটি ভোট।
মার্কা যদি হয় তোমার হেডা, তাহলে তোমাকে ভোট দেবে 16 কোটি বেডা।
आँख बंद नाक बंद खोटा खोटा बात बंद, बनना है तो बाप बन, छोटे थोड़ा शाप बन। जब करेंगे तेरी बुराई तब समझ जाना कि तू बेटा मचा रहा है तब भाई।
তুকু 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 রমজান মাস বলে বলছে এই অশ্লীল ওয়ার্ড। রমজানের জন্য কত ওয়ার্ডই উচ্চারণ করি না, তবে এদের কি কিছু না বলে থাকতেও পারি না।
বাদ দাও, বাদ দাও।
ওকে বাদ দিলাম, রমজান মাস একটু ফিল্টারিং এ রাখলাম। তবে আমার ভিডিও ইফতারের পর থেকে সেহরি টাইম পর্যন্ত দেখার অনুরোধ রইল, তখন আর কিছু হবে না। যদিও রমজান উপলক্ষে ভয়ানক কোনো গালিগালাজ ভিডিওতে রবে না।
ভালোবাসা টালোবাসা।
তো বল।
জামাই তো সেই হয় যে দিনে পাঁচবার মদ খায়।
একটা সময় ছিল মেয়েরা জামা হিসেবে তাকিয়ে চায় যে পাঁচ বেলা নামাজ পড়ে যায়, আর এরা তাদের চায় যারা পাঁচ বেলা মদ খায়। আরে ভাই বুঝো না, এরা আর কি বুঝবে সততা, এরা হচ্ছে এক একটা পতিতা।
তুমি কার অ্যাটিটিউড দেখাও? আমার ভাই রে, আমার ভাই যে টাকার ধোঁয়া উড়ায় ওই টাকা তোর বংশ দেয় না।
বোকাচন্দ্ররা কি বলে, কুকাম করাও নাকি অ্যাটিটিউড। আচ্ছা ধরো একটা ফকিরের বংশ হোক, তারপরও তার বংশ 10 থেকে 20 লাখ টাকার সম্পদ থাকবে। এর মানে এই গাঞ্জাখোর 10 থেকে 20 লাখ টাকার গাঞ্জা খায়। তাহলে আসল কথা হলো এদের জন্মেরই ঠিক নাই।
জান, আমি তোমারে ছাইরা দেওয়ার পর এখন তোমার অনেক পোলারায় চায়, দেখতে হইব না বানাইছি তোমার কি মাল।
রমজান মাসে এসব পতিতালয়ের মেয়েদের ভিডিও কেন সামনে আসে? ডাবল মিনিং কথা বলে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো এরা হাসে।
মাউন্টেন ডিউ ভালোবাসার মারে।
বুঝেছি তোমার অনেক কারেন্ট, ভালোবাসার মায়ের ড্যাশ করে দিচ্ছ, কারণ হচ্ছে তোমার বই। ভালোবাসলে তো যে কোনো একজনের প্রতি সন্তুষ্ট থাকতে হয়, এটা করলে তুমি কি করে থাকবে? তোমার যে 12 বেডা লাগবে।
পম পম কি তা জানতে চাওয়া আমার নিষ্পাপ মন।
যে দুধ লিটারের নামে পে সাইজে মেপে ওইটাকে বলে। সেটা যাই হোক গাইস, মালটাকে দেখে মনে হচ্ছে না করা, তবে নিশ্চিত থাকো সে পতিতালয়ে গিয়ে তার দেহ দেই বাড়া।
বাহ, ভালো তো।
বিশেষ করে ভাই এটা রমজান মাস, নয়তো এমন এমন কথা শোনাইতাম বাপের জন্ম এরা এমন ভিডিও বানাইবার সাহস পাইতো না। টিকটকে আডল্ট আর ক্রিঞ্জ দিয়ে ভরপুর, শরীরে আগুন লাগে যায় এদের দেখলে। যাই হোক, টিকটকারদের সামনে রেখে কিভাবে হালকা বাস দিতে হয় শিখে নাও।
মোবাইল ফোনের টিকটক আর পিটপট আর হচ্ছে, ও আচ্ছা আমি কাকে বলছি, সো।
উপরে আকাশ নিচে ঘাস, ভালোবাসলেই খাইবা বাস।
না মানে এত অভিজ্ঞতা কই থেকে আসলো? আবার বাসটা যে কোন বাস সেটা তো হাত দিয়ে দেখিয়ে দিচ্ছ। তোমার এভাবে বলা উচিত ছিল, উপরে আকাশ নিচে ঘাস, ভালোবেসে আমি খেয়েছি লম্বা বাঁশ। গাইজ, যেহেতু আমি করতেছি রোস্টিং, যত ফিল্টারিং করি রোস্টিং তো রোস্টিংই হবে। তবে রমজান উপলক্ষে অশ্লীল ভিডিওগুলো কমিয়ে এনেছি এবং কম অশ্লীলগুলোই ভিডিওতে ইউজ করতেছি। তাই আমার পক্ষ থেকে সাজেশন, যারা রোজা রাখো তারা ইফতারের পরই ভিডিও দেখো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। কিছু আমাদের কেটে দিব তোমাদের জানাই আল্লাহ হাফেজ।